আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম র্যাকেট ওয়ার্ল্ডে। আজকে আমার র্যাকেটের স্ট্রিংটা বাধাই করার জন্য আসছি এখানে মূলত। তো এসে দেখি অনেক সিরিয়াল, মোটামুটি বেশ অনেক সিরিয়াল দেওয়া অনেকেরই, এবং পর্যায়ক্রমিকভাবে কাজ চলছে, সুতরাং আমাকে অপেক্ষা করতেই হবে। তো ভাবলাম তো এরই মধ্যে আপনাদেরকে একটু র্যাকেটের কালেকশনগুলো একটু দেখাই, স্ট্রিংয়ের কালেকশনগুলো একটু দেখাই। এটা কিন্তু বেশ চাহিদা, যেটা একটু আগে দেখালাম, ম্যাক্স বোল্ট MBS 99, MBS 66। আমি সাধারণত MBS 66টা ইউজ করে মজা পাইছি আর কি। এর আগে লিনিং নাম্বার 1, নাম্বার 7 এগুলো ইউজ করছি, বাট 66টা বেশ ভালো সাপোর্ট দিচ্ছে আর কি আমার র্যাকেট হিসেবে। এছাড়া বেশ চমৎকার কিন্তু র্যাকেটও চলে আসছে, ম্যাক্স বোল্টের নতুন নতুন র্যাকেটগুলো। এখানে মূলত ম্যাক্স বোল্টের বিশাল কালেকশন এবং QR code scanner সব কিছুর মাধ্যমে চেক করতে পারেন। ওনারা অ্যাকচুয়ালি এটার ইম্পোর্টার এবং 100% জেনুইন প্রোডাক্ট বিক্রি করেন। ফেদার কালেকশন আছে, প্রো পেট্রেল, যারা ইনডোরে প্র্যাকটিস করেন তাদের জন্য বেশ বেটার। ইউনেক্স অ্যারোসেন্সা, এটাও বেশ ভালো, এটা বোধহয় 3000 বা 6000 টাকা বক্স সম্ভবত। আর এখানে আশাওয়ে, লিনিং, ইউনেক্সের কালেকশনটা কম, বাট ম্যাক্স বোল্ট সবচাইতে বেশি তাদের সংগ্রহের মধ্যে আছে আর কি। তো এছাড়াও এখানে আরও বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনাদেরকে একটু দেখাই। আর এরই মধ্যে ব্যাডমিন্টন বাধাই করার কাজ চলছে। আমাদের যে শান্ত এই কাজগুলো করছে, ওহিদুল ইসলাম শান্ত, খুবই চমৎকারভাবে সে র্যাকেটিং গ্যাটিং করতে পারে, তো এটাই সে করছে। এরই ফাঁকে আমরা একটুখানি দেখাই। বেশ ভালো ভালো র্যাকেট, এবং যারা প্রফেশনালি ব্যাডমিন্টন খেলেন বা অনেকে সেমি প্রফেশনাল বা বিগিনার লেভেলেও খেলেন, তারাও এখান থেকে ব্যাডমিন্টন কিনে থাকেন। বেশ কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায়, তো এর ফলে আসলে সবাই এখানে আসেন মূলত। তো একটু ব্যাগ দেখাই। এখানে যে গ্রিপগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত ওয়ান টাইম ইউজ, যারা ইনডোরে বা প্র্যাকটিস করেন তাদের জন্য অনেক হেল্পফুল এই ব্যাপার গ্রিপগুলো। এছাড়া এই যে নেট, এটা একদম 2.5 ফিটের সেই নেটটা প্রস্থে এবং দৈর্ঘ্যে 20 ফিট, বেশ ভালো শক্তিশালী মজবুত নেট। এছাড়া ব্যাগ আছে, ব্যাগগুলো কিনতে পারেন। মোটামুটি ব্যাডমিন্টনের সকল সরঞ্জামাদি এখানে পাওয়া যায়। এই জুতোগুলোর প্রাইস মূলত সম্ভবত 3000 টাকা থেকে শুরু করে 14,000 টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের এবং সাইজ অ্যাভেলেবেল। এই কেটসগুলো আছে, স্পোর্টস কেটস, এর মধ্যে লিনিং সহ অন্যান্য ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডেরও কিন্তু এখানে কেটস পাবেন, সবগুলো অরিজিনাল। এখানে বেশ কিছু লিনিংয়ের নতুন নতুন ব্যাট সাজানো আছে। আমি এর মধ্যে একটু X1 ফ্যান্টমটা একটু দেখাই আপনাদেরকে। এটার কিন্তু বেশ চাহিদা, এটা সবারই পছন্দ এবং ব্যাটটা কিন্তু লাইট ওয়েট, হেড হেভি একটা র্যাকেট, খুবই ভালো এবং দেখতেও বেশ আকর্ষণীয় এবং হালকা। এক্স ফস খুবই সুন্দর, মানে ব্যাটটা ধরলেই ভালো লাগে, এত সুন্দর দেখি। আর এখানে যে স্ট্রিংটা দেখছেন রোল পাকানো, এটা 1000 টাকা করে তারা সেল করে। এটাও খুবই চমৎকার, বেশ ভালো। আর আমরা একটু দেখাই যে এখানে তাদের সাথে কীভাবে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বার যেটা দেওয়া আছে, এই নাম্বারটাতে আপনারা তাদের সাথে কথা বলে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করলে দেখা যাবে যে তারা তো অনলাইনে অর্ডার করলে আপনারা মডেল বলে দিলে তারা প্যাকেজ আকারে আপনাকে পাঠিয়ে দিবে। সাধারণত তাদের ব্যাডমিন্টন স্ট্রিং বাঁধানো এবং কমপ্লিট গ্রিপ সহ, ম্যাক্স বোল্টের একটা গ্রিপ সহ 3500 প্যাকেজ থেকে তাদের শুরু। কীভাবে আসবেন একটু দেখাই। এই শোরুমটার অপোজিট হচ্ছে ফোরিং, আর বাম দিকে হচ্ছে, এটা মোহাম্মদপুরে মূলত, বাম দিকে শিয়া মসজিদ বা শিয়া মসজিদের মোড়টা, এখান থেকে যদি এসে বাম দিকে আসেন তাহলেই পাবেন। আর ডান দিকে হচ্ছে আপনার তাজমহল রোড যেটাকে বলে, এদিক দিয়ে। আর RacketWorld, এটা তাদের ফেসবুক পেজও আছে, সেখানেও সার্চ করে দেখতে পারেন। যারা মূলত একদম 100% অথেন্টিক এবং বাজেট প্রাইসে জেনুইন র্যাকেট চান, তারা কিন্তু এই দোকানটায় আসতে পারেন। তাদের বেশ কয়েকটি ব্রাঞ্চ আছে, এর মধ্যে এটা হচ্ছে মোহাম্মদপুরের শিয়া মসজিদের এখানে, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের সামনে। তাছাড়া বসুন্ধরা আবাসিকে আছে, ধানমন্ডি, আচ্ছা ধানমন্ডি আমার ঠিক খেয়াল নেই, গুলিস্তানে আছে, গুলিস্তান আওয়ামী লীগ।